সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। দর্শক, অরিজিনাল এই লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে যারা এই কিতাবটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কী আছে এই অরিজিনাল লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা দেখছেন মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটোনা হইতে এই বইটি সংরক্ষিত। আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটি রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার শুরুতেই দেওয়া আছে। কিতাব ধরার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র, কিতাব কিভাবে কাজ করবেন বিস্তারিত সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। চার ভাষার মধ্যে আপনারা প্রথম পাবেন ইংরেজি ভাষা, তারপরে উর্দু ভাষা, এরপরে হিন্দি ভাষা এবং সর্বশেষ বাংলা ভাষা। চার ভাষায় বিদ্যমান অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, এই যে সম্পূর্ণ কাজগুলো সূচিপত্র, এখানে দেখেন যে আপনি এখানে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত শুধু এই বইটার সূচিপত্র, এবং এইখানে দেখেন যে আপনারা একশো তেরো নম্বর পৃষ্ঠা, এই যে একশো তেরো নম্বর পৃষ্ঠা, অর্থাৎ একশো বারো নম্বর পৃষ্ঠা, একশো বারোটা পেজ শুধুমাত্র এই বইটার সূচিপত্র। এবং অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। আমি আপনাদেরকে অরিজিনাল বইটাই দেখাচ্ছি। এখানে দেখেন যে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। এই বইটার মধ্যে আপনারা যে কি কি ধরনের কাজ পাবেন আপনারা বিস্তারিত দেখেন। যারা ভিডিওটা দেখছেন বইটা দেখলে বুঝতে পারবেন যে বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে। তো শুরু থেকে বইটা যদি দেখাই আপনারা এখানে দেখতে পাবেন যে চোখের পলকে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা করার তদবির। আপনারা দেখেন যে শত্রুকে বাধ্য করার কুফরি মন্ত্র এবং নকশা। বইটার মধ্যে পাবেন শয়তানের দিলবাহককে বশীভূত করা, শয়তান বশীভূত করার কাজ। আপনারা এই বইটার মধ্যে পাওয়ারফুল যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে মহাশক্তিশালী কুফুরি বশীকরণ। তো এরকম আরও বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে রয়েছে। আপনারা বইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা ঘরে বসে বইটি নিতে চান অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পাবেন।
তো যারা বইটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।